আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যে এসএসসির রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং সেই সাথে যারা অভিভাবক আছেন তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এখন আপনার ছেলের বা মেয়ের জন্য সঠিক কলেজ চয়েস করা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব রাজশাহী শহরের যেই সবচেয়ে ভালো কলেজগুলো আছে এবং র্যাঙ্কিং অনুযায়ী যেই কলেজগুলো আপনাকে চয়েস দেওয়া যাবে বা আপনার ছেলে বা মেয়ের মার্কস অনুযায়ী কোন কলেজটা চয়েস দেওয়া দরকার সেই বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার বাচ্চার মার্কস অনুযায়ী কোন কলেজ চয়েস দেওয়া ঠিক হবে সেই বিষয়গুলো কিন্তু আমি এখান থেকে জানানোর চেষ্টা করব। তো প্রথমেই আমরা দেখব যে রাজশাহী শহরে যে সরকারি কলেজগুলো আছে সেগুলো এবং সেগুলোতে কোনটাতে কত মার্কস লাগবে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে অ্যাট ফার্স্ট আগে জেনে নিতে হবে। রাজশাহী শহরে যে কয়টা সরকারি কলেজ আছে তার মধ্যে র্যাঙ্কিং অনুযায়ী যদি আমরা বলে থাকি রাজশাহী কলেজ, তারপর new government degree college, Rajshahi সরকারি সিটি কলেজ, রাজশাহী সরকারি মহিলা কলেজ, AHM Kamruzzaman সরকারি কলেজ, রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি স্কুল অ্যান্ড কলেজ। তো এইগুলো হচ্ছে রাজশাহী শহরের সরকারি কলেজ। এরপরে যে কলেজগুলো আছে এগুলো হচ্ছে বেসরকারি কলেজ। তো সবারই টার্গেট থাকে যে সরকারি কলেজে চান্স পাওয়ার। তো আমি সিট সংখ্যা সহ আজকের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। পুরো ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চার কোন জায়গায় চয়েস দেওয়া ঠিক হবে এবং কোন জায়গায় চয়েস দেওয়া ঠিক হবে না। তো তার আগে যেটি বলে দেওয়ার প্রয়োজন যে মোট হচ্ছে কলেজ সর্বনিম্ন 5টি কলেজ চয়েস দেওয়া যাবে এবং সর্বোচ্চ 10টি কলেজ এখানে চয়েস দেওয়া যাবে, এর বেশি কিন্তু চয়েস দেওয়া যাবে না, বা আপনাকে সর্বনিম্ন 5টি কলেজ চয়েস দিতেই হবে। তো আপনার বাচ্চার মার্কস অনুযায়ী আপনি চয়েস দিবেন, কোন 10টা চয়েস দিবেন বা কোন 5টা চয়েস দিবেন এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। প্রথমে যদি আমরা বলি রাজশাহী কলেজের কথা, রাজশাহী কলেজে যাদের মার্কস থাকবে 1245 প্লাস তারা কিন্তু রাজশাহী কলেজ চয়েস দিতে পারবেন। এখানে কোন বিভাগে কত সিট আছে এটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। এটা আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে সায়েন্স থেকে কম্পিটিশনটা একটু বেশি হবে, আর্টস এবং কমার্সের যে বিষয়গুলো আছে সেগুলোতে জেনারেল A+ পেলেই কিন্তু রাজশাহী কলেজে অনেকে চান্স পেয়ে যাবেন। তো এখানে 1245 প্লাস যাদের মার্কস আছে সায়েন্স থেকে তারা হচ্ছে রাজশাহী কলেজ চয়েস দেবেন 1 নম্বরে। এখানে বিজ্ঞানের সিট আছে 270, আর্টস এবং কমার্সের সিট রয়েছে হচ্ছে 100 100 করে। তারপরে আছে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, এখানে 1220 প্লাস পেলে কিন্তু আপনি আবেদন করবেন বা আপনার হচ্ছে এটা 1 নাম্বার চয়েসে রাখবেন। এবং এখানে বিজ্ঞান বিভাগের সিট রয়েছে 600, তারপরে হচ্ছে আর্টস এবং কমার্সে দুই শাখাতেই সিট রয়েছে কিন্তু 300 300 করে। তারপরে আছে রাজশাহী সরকারি সিটি কলেজ, এখানে আপনি 1205 প্লাস মার্কস পেলে আপনি এটা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনার সিট সংখ্যা রয়েছে নিউ ডিগ্রি কলেজের মতোই, সায়েন্সে রয়েছে হচ্ছে 600টি, আর্টস এবং কমার্সে রয়েছে 300 300 করে। এরপরে আছে রাজশাহী সরকারি মহিলা কলেজ, এটা যেহেতু মেয়েদের জন্য শুধুমাত্র, এখানে কম্পিটিশনটা তুলনামূলক বেশি হয় অন্যান্য কলেজের চাইতে। তো এখানে 1190 প্লাস পেলে কিন্তু আপনার হচ্ছে 1 নাম্বার চয়েসে যাদের মহিলা কলেজে পড়ার ইচ্ছে তারা এটা 1 নাম্বার চয়েসে রাখতে পারবেন। এখানে সিট সংখ্যা সায়েন্সে 450, আর্টসে হচ্ছে আপনার 450 এবং কমার্সে হচ্ছে 300টি সিট রয়েছে। এরপরে আছে 5 নম্বরে যেটি আছে AHM Kamruzzaman degree college. এই কলেজে আপনার হচ্ছে টোটাল মার্কস লাগবে 1170 প্লাস হলে আপনি এটা 1 নম্বর চয়েসে রাখতে পারবেন। এবং এখানে আর্টসের সিট, সায়েন্সের সিট রয়েছে 375টি, আর্টসে রয়েছে হচ্ছে 250 এবং কমার্সে রয়েছে 200টি সিট। এরপরে যেটা আছে র্যাঙ্কিংয়ে সেটা হচ্ছে রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। এটিতে 1165 প্লাস বা 60 প্লাস হলে কিন্তু আপনি এটা ফার্স্ট চয়েসে রাখতে পারবেন। এখানে আর্টসে রয়েছে, সায়েন্সে রয়েছে 300টি এবং আর্টস এবং কমার্সে রয়েছে আপনার 150 150 করে সিট রয়েছে। এরপরে আছে রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি স্কুল অ্যান্ড কলেজ, যেটা রেলগেটের পাশে অবস্থিত। মুক্তিযুদ্ধ স্টেডিয়াম আছে, তার পাশেই কিন্তু এই কলেজটি অবস্থিত, স্কুল অ্যান্ড কলেজ এটি। তো এখানে 1165 বা 50 প্লাস যাদের মার্কস আছে তারা কিন্তু এই কলেজটি আপনি চয়েসে রাখতে পারবেন। তো এখানে আপনার সায়েন্সের সিট রয়েছে 200টি এবং আর্টস এবং কমার্সে কিন্তু এখানে সিট সংখ্যা খুব কম, 75 75 করে সিট রয়েছে। এরপরে যে কলেজগুলো আছে শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ, বরেন্দ্র কলেজ, শাহ মখদুম কলেজ, এগুলো সিরিয়াল অনুযায়ী চলে আসছে। তো এগুলোতে চান্স পাওয়ার জন্য আপনার যে মার্কস থাকা দরকার, এখানে বুদ্ধিজীবী কলেজের জন্য 1140 প্লাস থাকলেই হবে। তারপরে হচ্ছে সায়েন্সের জন্য এগুলা Barendra college 1130 plus, Shah Makhdum college 1130 plus, R Rajshahi cantonment public school and college 1140 plus, Rajshahi কলেজের স্কুল অ্যান্ড কলেজ এখানে 1135 plus, police line school and college 1120 plus. এছাড়াও যে কলেজগুলো আছে, মসজিদ মিশন একাডেমি আছে, Rajshahi court college, Bangabandhu college, Rajshahi বিশ্ববিদ্যালয় কলেজ, অগ্রণী কলেজ, এগুলোতে আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে 1150 থেকে 70-এর মধ্যে থাকলেই নিচের যে কলেজগুলোর নাম বলেছে এই কলেজগুলোতে আপনি চান্স পেয়ে যাবেন। এছাড়াও আছে উপশহর মহিলা কলেজ, তারপরে Rajshahi residential college, metropolitan college, Waymark ideal college, Mahanagar college, এগুলোতে আপনার দেখা যাচ্ছে 4.20 থেকে 4.75-এর মধ্যে পেলে কিন্তু আপনার এই কলেজগুলোতে চান্স হয়ে যাবে এবং এগুলোতে সিট সংখ্যা মোটামুটি আছে। যাদের রেজাল্ট একটু জিপিএ 5-এর নিচে আছে তারা এই কলেজগুলোতে যদি আপনি চয়েস দিয়ে থাকেন তাহলে কিন্তু খুব সহজে এই কলেজগুলোতে আপনার চান্স পেয়ে যাবেন বা হয়ে যাবে। তো যাদের ভালো মার্কস আছে তারা অবশ্যই চয়েস লিস্টে রাখবেন হচ্ছে ভালো college, Rajshahi college, new government degree college. যাদের হচ্ছে সর্বোচ্চ মার্কস আছে, যেটা বলেছি 1245 প্লাস, তাদের সিরিয়াল লিস্টটা হবে Rajshahi college, new degree college, city college. মেয়ে হলে মহিলা কলেজ চয়েস দেওয়া যাবে, না হলে কিন্তু এটা চয়েস দেওয়া যাবে না। তারপরে হচ্ছে কামরুজ্জামান ডিগ্রি কলেজ, তারপরে হচ্ছে রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, তারপরে হচ্ছে শিক্ষা বোর্ড স্কুল অ্যান্ড কলেজ। এগুলো রাখলে কিন্তু হবে। মোটামুটি যাদের ভালো মার্কস তাদের বেসরকারি কলেজ চয়েস লিস্টে রাখার দরকার নেই। সেরা যেই সরকারি 8টি কলেজ আছে, শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ আছে, যে 8টি কলেজ আছে সেই 8টি কলেজ কিন্তু আপনারা চয়েসে রাখবেন। বেসরকারি কলেজ চয়েসে রাখার কোনো প্রয়োজন আশা করি নেই, এগুলোর মধ্যে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কোন কলেজ চয়েস দেওয়া আপনাদের জন্য ঠিক হবে, কোন কলেজ চয়েস দেওয়া ভুল হবে। বিষয়গুলো মাথায় রেখে কলেজ চয়েস দেবেন সবাই। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।